বন্ধুরা, আপনাদের ফোনটা যদি অনেক ধীরে বা অনেক স্লো গতিতে চার্জ হয়, তাহলে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোনটিকে টার্বো স্পিডে কিভাবে চার্জ করবেন। যেমন ধরুন আপনি আপনার ফোনটাকে চার্জারের সাথে লাগিয়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 30 মিনিটে 20%ও চার্জ হচ্ছে না, তাহলে বন্ধুরা আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনার ফোনের ভিতরে এমন 5টি হিডেন সেটিং রয়েছে যেগুলোকে আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে একবার অ্যাডজাস্টমেন্ট করে দেবেন। এরপর আপনার ফোনটি আপনি চার্জে লাগালেই অনেক অনেক দ্রুত গতিতে চার্জ হবে, টার্বো স্পিডে চার্জ হবে, যার কারণে 20 মিনিট বা আধা ঘন্টার ভিতরে আপনার ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। আজকের এই ভিডিওটি সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ অনেকে আছেন এই সেটিংগুলো সম্পর্কে জানেন না। প্রথম সেটিংটি করার জন্য আপনারা আপনাদের ফোনের মধ্যে যে সেটিং রয়েছে সেটিংয়ের মধ্যে চলে যাবেন। আমি এখানে দুইটি ফোন নিয়েছি, কারণ অনেকে আছেন ফোনের সাথে আমার সেটিংগুলি মিচ হয় না, সেজন্য আমি এখানে চলে গেলাম। এখানে ব্যাটারি অপশনের মধ্যে দুইটাই ফোনের মধ্যে ব্যাটারি অপশনে চলে গেলাম। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাটারি ইউজ। আমরা যদি এই অপশনটির মধ্যে ব্যাটারি ইউজে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের ফোনের মধ্যে সবচাইতে কোন অ্যাপ্লিকেশনগুলি আমাদের ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করছে। আমরা এই ফোনের মধ্যে যদি নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে ব্যাটারি ইউজ অনেকগুলি অ্যাপ্লিকেশন এখানে দেখা যাবে। এক এক ফোনে এক এক ধরনের সেটিং থাকে, সেজন্য আলাদা আলাদাভাবে আপনাকে দেখানো হচ্ছে। আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ব্যাটারি ইউজের মধ্যে আপনি যেই অ্যাপ্লিকেশনগুলো এখানে দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনগুলোর উপরে এভাবে একবার ক্লিক করবেন, অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজ অপশনটাকে ফোনের মধ্যে বন্ধ করে দেবেন। এখন স্যামসাং ফোনের মধ্যে আপনি কিভাবে এই কাজটি করবেন, আপনি চাইলে যে কোনো একটি অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে আপনি চাইলে ফুট টু স্লিপ করতে পারেন, আর আপনি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিটের মধ্যে এসে এখানেও আপনি চাইলে put unused apps to sleep এই অপশনে ক্লিক করে দিতে পারেন। দেখুন, যখনই এই অপশনে ক্লিক করবেন অনেক অ্যাপ্লিকেশনকে আপনার ফোনটি ঘুম পাড়িয়ে দেবে, মানে স্লিপ অপশনে ঢেলে দেবে। আর অনেক অ্যাপ্লিকেশন যেগুলোকে আপনি 1 মাস 2 মাসও ব্যবহার করেন না সেগুলোকে ডিপ স্লিপের মধ্যে ঢেলে দেবে। এবং আপনি যদি কর্নারে এখানে 3 ডটসের মধ্যে ক্লিক করেন অ্যাডাপটিভ ব্যাটারি নামে একটি অপশন পাবেন, এর উপরে আপনি ক্লিক করবেন। আর এখানে যদি এই ফোনের মধ্যে আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে যদি ব্যাক যায় তাহলে এখানে অ্যাডাপটিভ ব্যাটারি নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, use battery manager detect when apps drain battery এই অপশনটিকে ফোনের মধ্যে অন করে দেবেন। আর এখানে দেখুন এই অপশনটিকে ফোনের মধ্যে অন করবেন। এই দুইটি অপশন আপনার ফোনের ব্যাটারিকে অনেক বেশি এক্সটেন্ড করবে এবং আপনার ফোনকে অনেক বেশি ফাস্টভাবে চার্জ করতে সাহায্য করবে। এখন আমি আপনাদেরকে দেখাবো 3 নাম্বার সেটিং। 3 নাম্বার সেটিংটি অনেকের ফোনের মধ্যে আপনারা পাবেন, আবার অনেকের ফোনের মধ্যে পাবেন না। সেজন্য আপনারা যে কাজটি করবেন, দেখুন স্যামসাং ফোনের মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখানে চার্জিং সেটিং নামে একটি অপশন রয়েছে। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন fast charging একটি অপশন রয়েছে, এটিকে ফোনের মধ্যে অন করবেন। কারণ অনেকেই জানেন না ফোনের মধ্যে fast charging রয়েছে, কিন্তু আপনারা এই অপশনটাকে অনই করেননি, তাহলে কিভাবে আপনাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো 4 নাম্বার সেটিং। 4 নাম্বার সেটিংটি করার জন্য ব্যাটারি অপশনে যখনই আপনারা ক্লিক করবেন আপনারা এখানে ব্যাটারি প্রোটেকশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর উপরে জাস্ট একবার ক্লিক করবেন। এই বাটনটি যদি অন না থাকে এটিকে অন করবেন। দেখুন এই অপশনটি এতটাই বেশি উপকারী একটি অপশন, আপনার ফোনটিকে এটি হেলদিভাবে চার্জ করবে এবং আপনার ফোনটিকে ফাস্টভাবে চার্জ করতেও কিন্তু এটি সাহায্য করবে। যেমন ধরুন আপনি যে কোনো ইন্টারনেটে চার্জ করুন বা যে কাউকে আপনি জিজ্ঞেস করলে আপনি জানতে পারবেন, আপনার ফোনটিকে যদি আপনি 95% পর্যন্ত চার্জ করেন বা 80% পর্যন্ত চার্জ করেন, এটি আপনার ফোনের ব্যাটারি হেলথের জন্য অনেক বেশি ভালো হয়, আপনার ফোনের ব্যাটারি হেলথ তাড়াতাড়ি নষ্ট হয় না। আমি দেখুন এখানে বেসিক অপশনের মধ্যে সিলেক্ট করে দিয়েছি। যখনই আমি আমার ফোনটাকে চার্জে লাগাবো, আমার ফোনটি নিজে নিজেই 100% চার্জ হয়ে 95%ও চলে আসবে, আবার 100% পর্যন্ত চার্জ হবে। আর এটি রিপিটেডলি হতে থাকবে, যার কারণে আপনি চার্জে লাগিয়ে ভুলে গেলেও আপনার ফোনের ব্যাটারি হেলথ কোনোভাবে নষ্ট হবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো 5 নাম্বার সেটিং, অনেকটা বেশি গুরুত্বপূর্ণ একটি সেটিং। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করুন এবং আপনারা ডিসপ্লে যে অপশন রয়েছে ডিসপ্লে অপশনের মধ্যে চলে যান, ডার্কটাকে অন করে দিন। আপনাদের পুরো ফোনটির স্ক্রিন ডার্ক হয়ে যাবে। পাওয়ার সেভিং মোড নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে ইউজ ব্যাটারি সেভার এই অপশনটি যখনই ক্লিক করবেন আপনার ফোনটি অটোমেটিকলি আপনি দেখতে পাবেন এখানে ডার্ক হয়ে যাবে, যার কারণে কি হবে, আপনার ফোনের মধ্যে যে এক্সট্রা যে লাইটগুলো রয়েছে সেগুলো বন্ধ থাকবে, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে চলবে। আর এই কারণে কিন্তু আপনাদের ফোনের ব্যাটারিও কিন্তু অনেক ফাস্টভাবে চার্জ হবে। তো আপনারা জাস্ট এই 5টি সেটিং ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন, এরপর আপনারা ফোনটাকে চার্জে লাগিয়ে দিন, আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনটি অল্প সময়ে টার্বো স্পিডে আপনাদের ফোনটি চার্জ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন।